সোনমার্গ থেকে লাদাখ যাওয়ার পথে চমৎকার কিছু ভিডিও করেছিলাম, অনাকাঙ্ক্ষিত কারণে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, আমি দেখাতে পারছি না। লাদাখ থেকে মানালি যাওয়ার পথের কিছু ভিডিও আমি ধারণ করেছি, সেইগুলো আমি একটু শেয়ার করতে চেষ্টা করলাম।
আরেকটা বিরতি, আর একেবারে পাহাড়ে ঘেরা বিচিত্র রকম প্রকৃতি।
সূর্য ডুবে গেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো অন্ধকার নেমে আসবে, হয়তো পনেরো বিশ মিনিটের মতো আমি ডেলাইট পাবো।
গাড়িটা হাইওয়েতে থামছে, এখন এখানে কিছু খাওয়া দাওয়া করে নেব। ও ম্যাগি, ডাল, চাউল, রুটি সবই পাওয়া যাচ্ছে। আর এখান থেকে আমি ম্যাগি খেয়ে নেই, ম্যাগি চা খেয়ে নেই। রুম করার ব্যবস্থা আছে। আর ম্যাগি অর্ডার করেছে, ম্যাগি হচ্ছে। আর ট্রাকে বোধহয় দু একটা ড্রাম এসেছে, সেগুলো নামাচ্ছে। আর নামানো শেষ হলে আবার এই গাড়িতেই চলে যাব। খুব ভালো হয়েছে, মানে লং টাইম, মানে একেবারে একটা নয়, চারশো পঁচিশ কিলোমিটার লিফট পেয়ে গেছে। আর একেবারে মানালি হয়ে উনি নিচের দিকে যাবে, আমি মানালিতে নেমে যাব।
আমার পিছনে যে বিছানাটা দেখা যাচ্ছে, এখানে সাধারণত গ্রুপ বেঁধে যারা ট্রাভেল করতে আসে, বিশেষ করে মোটরসাইকেল নিয়ে, তারা সারাদিন রাইড করে রাত্রে এখানে ঘুমিয়ে আবার ভোরে উঠে চলে যায়। এটার জন্য এখানে খাবারের ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে।
ওকে, চাটা খাওয়া শেষ, এখন আবার যেতে হবে। ओके चलिए। हेलो, क्या नाम है आपका?
सोम कृष्ण।
सोम कृष्ण। तीन आदमी के साथ मिला, अब इसको गाड़ी में जाएगा थोड़ा।
हाँ, मैं आप तो मेरे को जानते हो, मैं तो पहले से मिला हूँ।
हाँ, इसको गाड़ी में इतने तक आया, और भी जाना है बहुत दूर।
और ये अपना छोटा।
या आंटी का दुकान है, बहुत अच्छा है। इधर इधर सोता है लोग, इधर भी सोता है ना।
हाँ,
हाँ, अभी लोग कम है इधर,
अभी लोग नहीं है यहाँ, अब टूरिस्ट नहीं आएंगे।
अभी लोग नहीं, टूरिस्ट नहीं आएंगे।
टूरिस्ट नहीं है, अब बर्फ पड़ जाएगा फिर।
हाँ।
লাদাখ থেকে মানালি পর্যন্ত একটা মাত্র টানেল, সেটা হচ্ছে মানালি ঢোকার পথে। কি নাম এটার?
अटल टनल रोहतांग।
আছে টানেলের গেট।
আধা ঘন্টা হলো মানালি এসে পৌঁছেছি। আর পৌঁছে একটা রুম নিয়েছি, এটা হচ্ছে পাঁচশো রুপিতে। রুমটা মোটামুটি চলে আর কি। আমি কালকে এখানে, আজকে এখানে থেকে কালকে এখান থেকে মুভ করব। আর আমার মানালি, ওই লাদাখ থেকে মানালি আসা খুব টাফ, মানে প্রায় সাড়ে চারশো কিলোমিটারের জার্নি এবং পুরোটা পথ পাহাড়ের ভিতর দিয়ে প্রায় এগারো ঘন্টা লেগেছে আমার। আর আমি এই পথটা পুরোটা আমি হিচ হাইকিং করে এসেছি। আমি তিনটা চারটা গাড়ি চারটা গাড়িতে লিফট নিয়েছি। লাস্টে কাভার ভ্যান আমাকে চারশো পঁচিশ কিলোমিটার লিফট দিয়েছে এবং এই হোটেলটা খুঁজতেও সাহায্য করেছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিল। অসংখ্য ধন্যবাদ তাকে। আর দেখা যাক, আজকে আমি একটু রেস্ট নেই, খাওয়া দাওয়া করে আসছি। কিংবা খাবারের প্রাইসগুলো রিজনেবল, এটা একটা ভালো। আমি একটা ডিশ ট্রাই করব, কিংবা আগে টেম্পলটা দেখে আসি নামার পথে। আর প্রচুর খাবারের দোকান আশেপাশে, একসাথে অনেক দোকান থাকা একটা সুবিধা হচ্ছে যে খাবারের প্রাইস এবং খাবারের মান দুটাই ভালো হয়, মানে খাবারের প্রাইস কমে যায়, মান বেড়ে যায়। আমি কাছাকাছি চলে এসেছি, এই পথে উঠে যেতে হবে। আর এখন সব জায়গায় এরকম গরম কাপড় দেখা যাচ্ছে। আহ এখানেও তো মানে খুব মার্কেট বসে গেছে, একবারে নাকের মধ্যে রশি লাগানো হয়েছে, খুব সফট পশম। এটা হচ্ছে খরগোশ
हाँ लो पकड़ के लो फोटो। लो तीस रुपया सर जी, बच्चों का लो नहीं करेगा इधर।
ভাই, মানে তিরিশ রুপি তিরিশ রুপি দিয়ে এটা কুলে নিয়ে ছবি তোলা যাচ্ছে। মোটামুটি খুব ভালো অ্যাক্টিভিটিস আছে এখানে। হচ্ছে বল দিয়ে গ্লাসগুলো ফেলে দিবে, কিন্তু কথা হচ্ছে নিচের গ্লাসগুলো ফেলা খুব কঠিন। হ্যালো,
ओ भाई रिकॉर्डिंग भी करा भाई। ओए इस साइड इस साइड था भाई। ओए रुक जा,
দেখি পারে কিনা।
ब्रो इसकी इसकी भाई फोटो आन दो भाई इसका।
এটা আসলে এই হচ্ছে টেম্পল।
এখানে মানুষ আসলে বিভিন্ন অ্যাক্টিভিটি, ছবি তোলা থেকে শুরু করে বিনোদনের জায়গায় রূপান্তরিত হয়েছে। ডিএসএলআর দিয়ে ছবি তুলছে আকাশের দিকে তাকিয়ে। আর এই টেম্পলে চলে আসছি। এই মূলত টেম্পল, প্রচুর মানুষ এখানে আসে। ওদিক দিয়ে বের হয়ে যাওয়ারও সুযোগ আছে। এই প্রার্থনা করতেছে এবং খুব লম্বা একটা লাইন ধরে আছে, অনেক লম্বা লাইন, পিছন থেকে আসছে ঘুরে। আর এখানে লাইন ধরে শেষ ফিনিশিং এ কি করছে একটু দেখি। আচ্ছা, প্রার্থনা করার জন্য টেম্পলের ভিতরে কিছু একটা আছে, আমি জানি না ঠিক কি আছে। আর এখানে মানুষগুলো লাইন ধরে ভিতরে একজন করে যাচ্ছে এবং প্রার্থনা করে বের হচ্ছে। আর এটাতে জুতা খুলে যেতে হবে। এবং আমি যেটা দেখলাম যে লাইনটা আসলে খুব ধীর গতিতে আগাচ্ছে। আমি যদি দাঁড়াই প্রায় ঘন্টাখানেক লেগে যাবে, এই জন্য আমি দাঁড়াচ্ছি না। আর এটার এনভায়রনমেন্ট খুব ভালো, বিশাল বড় একটা এনভায়রনমেন্ট, বিশাল এরিয়া জুড়ে। আর পুরোটা এরিয়া জুড়ে এরকম বড় বড় গাছ এবং সবুজের মাঝখানে এই টেম্পলটা। আর এই টেম্পলটা যদি আমি একটু ঘুরে দেখাই, আমি চারিদিক দিয়ে একটু ঘুরে দেখাই। আর এই দুই পাশেই বসার ব্যবস্থা আছে এবং প্রচুর মানুষ এখানে ছবি তোলার জন্য, মানে ছবি তোলা নিয়েই ব্যস্ত। আর এই হাদিম্বা দেবী টেম্পলটা মোটামুটি অনেক পুরনো এবং প্রচুর মানুষ এখানে ভিজিট করতে আসে। এইটার সাথে তিনটা রাস্তা কানেক্টেড, এইখান দিয়ে একটা রাস্তা, আর এই দিক দিয়ে আমি যে রাস্তা দিয়ে এসেছি ওইটা একটা রাস্তা, আর এই সাইড দিয়ে একটা রাস্তা আছে। মোটো মোটামুটি তিনটা রাস্তা রাস্তা এটার সাথে কানেক্টেড হয়েছে। আর এখানে প্রচুর মানুষ।
আর এখানে কিছু অ্যাক্টিভিটিস আছে, আমি যখন রাস্তার নিচে দিয়ে আসি সেইখানে বেশ কিছু অ্যাক্টিভিটিস দেখেছি। এইখানে কাপড় পরে, বিভিন্ন পোশাক পরে, মানে এইখানকার ট্রেডিশনাল পোশাক পরে ছবি তুলছে। আর এখানে খরগোশ নিয়েও ছবি তোলার সুযোগ আছে। আমি যদি একটু পোশাকগুলো দেখাই, এদিক থেকে একটু ভালো দেখা যাবে। এই যে বিভিন্ন পোশাক তুলে ছবি তুলছে। এখানে দুজন ফটোগ্রাফার আছে এবং দুইটা খরগোশ আছে, অনেক বেশি পশম খরগোশগুলোর গায়ে। হ্যাঁ, এখানে পানির ব্যবস্থা আছে। আমি এই জায়গা দিয়ে, আর এদিকে দেখলাম অনেকগুলো টিকিট আছে এখানে যাওয়ার জন্য। কি আছে এখানে? এই মূলত উপরের দিকে উঠে গেছে, উপর থেকে টেম্পলটার ভিউ এরকম। আর এগুলি হচ্ছে পোশাক, মানে এই পোশাকের ব্যবহার এখানে অনেক, প্রচুর মানুষ পোশাক পরে ছবি তুলছে। এদিকেও অনেকগুলো রিসোর্ট আছে, এদিকেও আছে। প্রত্যেকটা রাস্তায় মানে প্রচুর ক্লাউড, এখানে ছবি তুলছে। ওকে, এখানে অনেকগুলো মানুষ একসাথে এবং পিছনে ফুল,
এটা হচ্ছে পাহাড়ি এক ধরনের প্রাণী, এটাকে বলা হয়, এটার নাম হচ্ছে ইয়াক। এটা সাধারণত শীত প্রধান দেশগুলোতে থাকে। আর এটা এই মানালি এই জায়গাটায় এই ইয়াক অনেক বেশি দেখা যাচ্ছে। কারণ হচ্ছে এখানে যে ট্যুরিস্টগুলো আসে তারা এটার উপরে উঠে ছবি তোলে এবং বাচ্চারা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রাভেল করার জন্য এই প্রাণীটা ব্যবহার করা হয়।
দুইটা কিউট দুইটা বেবি। হুম, এখানে
এটা হচ্ছে এক ধরনের গেম, এই ষাঁড়ের উপরে কতক্ষণ বসে থাকা যায় সেটাই পরীক্ষা করা হয়।
ওইখান থেকে কন্ট্রোল হচ্ছে। ও মনে হয় না পারবে, পড়ে গেছে। এটা এখানে হচ্ছে কন্ট্রোলার।
गया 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 गया। इस बार तो पक्का गया। हाँ हो गया, उन्नी ही उन्नी हो गया काम। ये उड़ के ही जाएंगे पक्का।
এখানেও প্রার্থনা করার অপশন আছে।
আজকে মোটামুটি অনেক ঘোরা হয়েছে। মানালির একটা খুব ফেমাস একটা জায়গা হচ্ছে মল রোড, আমি আজকে সেখানে চলে যাচ্ছি। সেখান থেকে একটা সিম নিতে হবে।